আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর মূল্যায়ন পরীক্ষার জন্য শিল্প সংস্কৃতি বই থেকে সাজেশন নিয়ে হাজির হয়েছি। শিল্প সংস্কৃতি বইয়ের সাজেশনটি দেওয়ার কারণ হচ্ছে আমাকে একজন রিকোয়েস্ট করেছেন আমি যেন শিল্প সংস্কৃতির সাজেশনটা দেই, যার কারণে আমি শিল্প সংস্কৃতির সাজেশনটা আগে দিচ্ছি। এখানে দেখুন, সিলেবাসে ১ পৃষ্ঠা থেকে ৫৯ পৃষ্ঠা পর্যন্ত আপনাদের পড়তে বলা হয়েছে। অনুশীলনী যেগুলো আপনাদের করতে হবে সাজেশন আপনাদের সাথে শেয়ার করছি এবং আগামী ভিডিওতে আমি তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের যেই প্রশ্নগুলো আপনাদের পড়লে কমন আসার সম্ভাবনা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমে একক কাজ এবং দলগত কাজ দেব। সো এখানে প্রথম অধ্যায়ের একক কাজগুলো হচ্ছে, এখানে আমি টোটাল ৫টা একক কাজ নির্ধারণ করেছি। শ্রেণীতে তোমার বন্ধু খাতা উপস্থাপন করো। বন্ধু খাতা আপনাদের সবার তৈরি করতে হবে এবং এই বন্ধু খাতাটি শ্রেণীকক্ষে নিয়ে জমা দিতে হবে। এটা আপনাদের অবশ্যই আসবে, অবশ্যই আপনাদের এটা করতেই হবে। তারপর হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে পেন্সিলের সাহায্যে ত্রিমাত্রিক বস্তু, জড়জীব বা প্রকৃতি আঁকা অনুশীলন করো। এখানে ত্রিমাত্রিক জিনিস বলতে 3D art, যেগুলা অনেকটা রিয়েলিস্টিক মনে হয় সেগুলা, বা জড় বস্তু, জীব বস্তু বা প্রকৃতির যে কোনো একটি বিষয়, যে কোনো একটি বস্তু, যে কোনো একটি জিনিস আপনাদের ড্র করতে হবে, ড্র করে অনুশীলন করতে হবে। তারপর পরীক্ষার সময় আপনাদের হয়তোবা ড্র করতে হতে পারে। তারপর হচ্ছে তৃতীয় প্রশ্নটিতে পেন্সিলের গায়ে লেখা HB এবং HB কি নির্দেশ করে। আপনারা পেন্সিল যেগুলো ইউজ করেন সেগুলো খেয়াল করলে দেখবেন সবগুলো পেন্সিলেতেই গ্রেড লেখা থাকে। এই গ্রেড অনুযায়ী পেন্সিলের দাগগুলা গাঢ় থেকে হালকা হয়, শক্ত। সো এটা আপনাদের বইয়ে আছে, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। ৪ নম্বর একক কাজে পড়তে পারেন পেন্সিল স্কেচ কাকে বলে, ছবি আঁকার ক্ষেত্রে পেন্সিল স্কেচ কেন গুরুত্বপূর্ণ। ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে বিভিন্ন প্রকার পেন্সিল স্কেচের নাম উল্লেখ করো এবং এগুলো কেন একটি থেকে আরেকটি আলাদা আলোচনা করো। তারপর দলগত কাজে লিখবেন ছবি আঁকার পরিপ্রেক্ষিত সম্পর্কে জানো এবং এ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতার জন্য একটি দলগত কাজ করো। তারপর দ্বিতীয়টিতে হচ্ছে বিভিন্ন প্রকার পেন্সিল ব্যবহার করে একটি প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করো। এখানেই প্রথম অধ্যায়ের যেই একক কাজ এবং দলগত কাজ অনুশীলন করতে হবে সেগুলো আমি বললাম। এবার আমি দ্বিতীয় অধ্যায়ে চলে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে একক কাজে আপনাদের আবার ৬টা প্রশ্ন অনুশীলন করতে হবে। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে শতরঞ্জি কি, শতরঞ্জি কেন ব্যবহার করা হয় এবং কয়েকটি ব্যবহার আলোচনা করো। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে ছক আঁকা কাগজ ব্যবহার করে তোমার পছন্দ মতো শতরঞ্জি তৈরি করো। তারপর হচ্ছে তৃতীয় প্রশ্নে শিল্পী রশিদ চৌধুরী সম্পর্কে তুমি কি জানো তা সংক্ষেপে আলোচনা করো।
তারপর ৪ নঙ্গে বলা হয়েছে সাঁওতাল সম্প্রদায়ের ৫টি উৎসবের নাম লেখো এবং এসব উৎসবে তারা কি করে থাকে তা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। ৫ নম্বরে হচ্ছে ভাওয়াইয়া গানের কিছু মুখ্য বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো এবং ৬ নম্বরে তোমার পছন্দ মতো একটি ভাওয়াইয়া গান সুর দিয়ে গাও। এখানে একক কাজ শেষ। তারপর দলগত কাজে আরও ৩টি প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, সাঁওতালরা কিভাবে নৃত্য করে? দলগতভাবে সাঁওতালদের নৃত্য ভঙ্গিমা উপস্থাপন করো। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বরে শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে দলে উপস্থাপন করো। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের এলাকায় কোনো একটি ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে তথ্য সংগ্রহ করো। উক্ত স্থানের ছবি এবং স্থানটি সম্পর্কে তথ্য নিয়ে একটি পোস্টার তৈরি করো। এখানেই প্রথম দুইটি অধ্যায়ের সাজেশন দেওয়া শেষ। এখানে এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন তাহলে আপনাদের কমন আসার সম্ভাবনা অনেক বেশি। পরবর্তী দুটি অধ্যায়ের সাজেশন নিয়ে আমি শীঘ্রই হাজির হব পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।